আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে এখন কথা বলবো আপনার উইলে আপনার মাইনর বাচ্চার জন্য লিগেল গার্ডিয়ান অ্যাপয়েন্টের কথা বলে যাবেন কি না, বলে গেলে কিভাবে বলে যাবেন সেটাই বলছি। মোস্টলি এটা বলে যাওয়াই ভালো। আপনার মাইনর চিলড্রেন বা মাইনর চাইল্ড যদি থাকে, তা আপনার উইলে আপনার বাচ্চার লিগেল গার্ডিয়ান কে হবে সে বিষয়টি রেখে যাওয়া ভালো। Nearly two third of adult have not designated legal guardian for their minor in their will. মানে নিয়ারলি দুই তৃতীয়াংশ দুই তৃতীয়াংশ মানে তারা কোনো ধরনের গার্ডিয়ান, লিগেল গার্ডিয়ান কথা রাখে না তাদের উইলে। কিন্তু এটা সবচেয়ে বেশি আলোচিত হয়েছে কোভিডের সময়। কোভিডের সময় প্রায় বিশ্বব্যাপী প্রায় এক মিলিয়ন বাচ্চা সিঙ্গেল প্যারেন্ট কিংবা দুই প্যারেন্টসই হারাইছে। এটা কোভিডের সময় মার্চ টু থাউজেন্ড টোয়েন্টি থেকে April two thousand twenty one এই সময়ে। ইংল্যান্ড এবং ওয়েলসেই আট হাজার আটশো ছিয়াশি বাচ্চা মানে children lost a primary care giver during the height of pandemic. প্যান্ডেমিকের সময় তারা মানে পিতামাতা হারিয়েছে। ইংল্যান্ড এবং Wales children lost primary care giver হারিয়েছে তারা বলছে। হুম এখন হচ্ছে আপনি যখন গার্ডিয়ান অ্যাপয়েন্ট করবেন, গার্ডিয়ান নর্মালি আপনি মরে যাওয়া পর্যন্ত বা লিগেল গার্ডিয়ান বাচ্চা অ্যাডাল্ট হওয়া পর্যন্ত দায়িত্বটা থাকে। লিগেল গার্ডিয়ান রেসপন্সিবিলিটি বাচ্চার safety, wellbeing of if parents passes away. তারপরে রুল অফ ইনক্লুডস চিলড্রেন, মানে লিগেল গার্ডিয়ানের রুলগুলির মধ্যে থাকে চিলড্রেন অ্যাটেন্ড স্কুল, তারপরে as a place to live, provided with food, clothing, general care, এগুলি আপনার লিগেল গার্ডিয়ানের রেসপন্সিবিলিটির মধ্যে থাকে। আরও অনেক কিছু থাকে। Responsibility last until the child reaches adulthood. এরপরে আপনার লিগেল গার্ডিয়ান যখন হবেন সেক্ষেত্রে কয়েকটা বিষয় নজরে রাখবেন। Decide number of guardian, how many people a parent want to share the responsibility of caring the children. তারপরে choose a guardian, discuss rule with individual parents wishes to appoint, ensure they are willing to take the responsibility. যাদেরকে গার্ডিয়ান নিয়োগ করবে তাকে আগে আগে বলে দেওয়া উচিত যে আমি মারা যাওয়া গেলে আপনি লিগেল গার্ডিয়ান হবে, লুক আফটার করতে পারবেন কিনা, তার স্বাস্থ্য ঠিক আছে কিনা, এগুলো লুক আফটার করবেন। তারপরে যখন গার্ডিয়ান যখন নিয়োগ করবেন, এটা ওই যে গার্ডিয়ানদের নাম দিয়ে দেওয়া ভালো। Clearly state the name and relationship, এটা দেওয়া উইলে উইলে দেওয়া ভালো। এনশিওর এটা লিগেল উইলটা যেন লিগেলি ভ্যালিড থাকে এবং এটা উইলটা ঠিক জায়গায় রাখা। এবং এইসব ক্ষেত্রে যিনি প্যারেন্টস, এক প্যারেন্টস থাকবেন, অনেক ক্ষেত্রে দুই প্যারেন্টস মারা যাওয়ার পরে উইলের কথা উল্লেখ করা হয়, উনি এক প্যারেন্টস থাকবেন। সবগুলি বিবেচনা করবে রাখবেন উইল লেখার সময়। The court may appoint a guardian for children if the parent does not name on their will and this may not align with parents' preferences. যদি আপনি উইলে রাখেনি, দেখা গেল নাম টাম দিলেন না, তখন তো আবার ওই কোর্টে ডিসাইড করতে হবে, হয়তো আপনার প্রেফারেন্সের মধ্যে মিলবে না, ভিন্ন লোক হতে পারে। সুতরাং এটা স্মুথ ট্রানজ্যাকশনের জন্য, মানে ট্রানজিশনের জন্য, স্মুথলি আপনার বাচ্চা মানে ভালোভাবে লুক আফটার করার জন্য বাই অ্যাপয়েন্টিং, মানে আপনি নাম দিবেন, দায়িত্ব দিবেন, আলাপ করবেন, এইগুলি আগের থেকেই দেখা উচিত। এবং একজন না দুইজন দিবেন সেটাও আপনি লুক মানে মানে দেখবেন, বিবেচনায় রাখবেন। Taking on the role of guardian is a significant commitment which comes with financial, social, emotional responsibility. মানে এটা সিরিয়াস একটা ব্যাপার। It's crucial to discuss role with the detail with proposed guardian to ensure they are prepared for the commitment. কমিটমেন্টের জন্য যাতে রাজি থাকে সেই ব্যাপারে আপনার কথাবার্তা বলবেন। সুতরাং সব কিছু মিলে যেটা হচ্ছে, in conclusion, appointing guardian is a critical decision which ensure the future well-being of parents' minor children. Since a guardian role mirrors that of a parent, it's crucial to seek consent before appointing them. আগে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। When choosing guardian, ensure adequate financial provision are in place. যখন আপনি লিগ্যাল গার্ডিয়ান চুজ করবেন, ফাইন্যান্সিয়াল প্রভিশনটা ঠিকমতো আছে কিনা এটা দেখবেন ঠিকমতো। এরপর গার্ডিয়ানের এইজ দেখবেন বা গার্ডিয়ানের সঙ্গে বাচ্চার রিলেশনশিপ কিনা দেখবেন। Selecting legal selecting a legally designated guardian, parent can prove their child children with stability, care with align with their values. মানে এর মাধ্যমে বাচ্চার ভবিষ্যৎটা নিশ্চিত করবেন। এগুলি দেখে নেবেন, এটা জাস্ট গাইডেন্স মাত্র, নিজ দায়িত্বে দেখে নেবেন। মোট কথা হচ্ছে আপনি উইল যখন করবেন, আপনি মাইনর বাচ্চার জন্য একজন লিগেল বা একাধিক লিগেল গার্ডিয়ান রাখবেন এবং লিগেল গার্ডিয়ানের সঙ্গে গার্ডিয়ান যখন অ্যাপয়েন্ট করবেন, আপনার উইলে লিখবেন, নামগুলি আইডেন্টিফাই করবেন, দায়িত্ব আইডেন্টিফাই করবেন, তার সঙ্গে কনসাল্ট করবেন। জাস্ট এটা গাইডেন্স। সবচেয়ে বেশি হচ্ছে মানে বড় ব্যাপার হচ্ছে এই ব্যাপারে লিগেল এক্সপার্টের সঙ্গে আলাপ করে সিদ্ধান্ত নেবেন। আজকের এই পুরো ভিডিওটাই গাইডেন্স, নিজ দায়িত্বে দেখে নেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।